ছোট থেকে বড়, আবার নানান ধরনের ডিজাইনের মাদুর। কেমন মাদুর চাই আপনার? আপনি যদি মাদুর কিনতে চান তাহলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে পটাশপুরের এই মাদুর গ্রামে। ৪০০ টাকা থেকে শুরু করে ১৭,০০০ টাকা পর্যন্ত দামের মাদুর পাওয়া যায় এখানে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ১ নম্বর ব্লকের কনকপুর গ্রাম এখন পরিচিতি মাদুর গ্রাম নামে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গ্রামের মানুষ ধরে রেখেছেন এই ঐতিহ্যবাহী হস্তশিল্পকে। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই গ্রাম জুড়ে শোনা যায় মাদুর তৈরির শব্দ।
এখন হচ্ছে নকশা মাদুরের চাহিদা বেশি, বড় মাদুর এবং নকশা মাদুরের চাহিদা বেশি।
সেই মাদুরটার দাম কত পড়ে?
সেই মাদুরের দাম এখন হচ্ছে ৫,০০০ থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত জোড়া দাম আছে, দু পিসের দাম।
সারাদিনে কতগুলো মাদুর বোনা যায়?
সারাদিনে বড় মাদুর ৭২-৭৪ ইঞ্চি হলে ৩ দিন ৪ দিন সময় লাগে, আর ৪০-৪৫ ইঞ্চি মাদুর হলে ১.৫ দিন সময় লাগে।
আচ্ছা, এই যে কাঠি কিনতে কত টাকা খরচ পড়ে আপনাদের?
কাঠি আমরা কিনি কিন্তু আমরা লাগানো হয় বাড়িতে, দিয়ে তাকে রোপণ করা হয়। রোপণ করার পর তাকে চিরা হয়, চিরার পর তাকে রোদে শুকনো করতে হয়। তারপরে তাকে ২-৩ দিন রোদে দেওয়ার পর আবার শুকনো বোঝা বেঁধে রাখা হয়।
এই গ্রামের প্রায় ৮০% পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মাদুর তৈরি করে চলেছেন। বাড়ির পুরুষ থেকে শুরু করে মহিলা সকলে বসে একসঙ্গে মাদুর তৈরি করেন। সকালবেলা ঘুম ভাঙার পর থেকেই শুরু হয় কাঠি শুকানো, রং করা, নকশা কাটা আর মাদুর বোনার কাজ। দুপুর গড়িয়ে সন্ধ্যা নামলেও মাদুর তৈরির ব্যস্ততা কমে না। গ্রামের ঘরে ঘরে উঠোন থেকে সেট সব জায়গায় সারি সারি মাদুর শুকোতে দেখা যায়। এই গ্রামে এলেই আপনার নজর কাড়বে নানান ধরনের ট্রেন্ডিং ডিজাইনের মাদুর। মাদুর শিল্পকে বাঁচিয়ে রাখতে প্রতিনিয়ত ট্রেন্ডিং মাদুর তৈরি করে চলেছেন এই গ্রামের মানুষজন। কনকপুর গ্রামের পূর্ণচন্দ্র পাঁজা প্রায় ৪ দশক ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত। বাবা ও ঠাকুরদার কাছ থেকে তিনি শিখেছেন মাদুর তৈরির কাজ। প্রজন্মের পর প্রজন্ম ধরে তার পরিবার মাদুর তৈরি করে চলেছেন। তার বাড়ির কচিকাঁচাদের ঘুম ভাঙে প্রতিদিন মাদুর বোনার শব্দে। জেলার বিভিন্ন হাটে বাজারে যায় কনকপুরের এই মাদুর। সাধারণ মাদুর নয়, আজকের বাজারের চাহিদা মাথায় রেখে তারা তৈরি করে চলেছেন নানান ধরনের ট্রেন্ডিং ডিজাইনের মাদুর। টেবিল মাদুর, শোপিস মাদুর, রঙিন বর্ডার ও ডিজাইন করা ফ্যান্সি মাদুর। আবার সারা বছর কাঠির যোগান বজায় রাখতে নিজেরাই চাষ করছেন মাদুর কাঠি। বর্ষাকালে কাঠি নষ্ট হয়ে যাওয়ার সমস্যা এড়াতে তারা বিশেষ শুকানো ঘরও তৈরি করেছেন। সরকারের সহায়তা সীমিত হলেও নিজেদের প্রচেষ্টায় কনকপুর গ্রাম ধীরে ধীরে হয়ে উঠেছে একটি স্বনির্ভর হস্তশিল্পের গ্রাম। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গ্রাম মাদুর শিল্পকে বাঁচিয়ে রাখতে প্রতিনিয়ত কাজ করে চলেছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে মদন মাইতি রিপোর্ট, Local18 Bangla.